আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা মূলত আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি কুমিল্লা রাজাপাড়া পোস্ট অফিস রোড। এই রাজাপাড়া পোস্ট অফিস রোডটা আমি দেখিয়ে দিচ্ছি, বেশি একটা দূরে না, মেন রাজাপাড়া চৌমুহনী থেকে সামান্য একটু যে গার্মেন্টস আছে, এই যে রাজাপাড়া পোস্ট অফিস রোড, আর এই যে গার্মেন্টস আছে, আমি প্রথমে গার্মেন্টসটা দেখিয়ে দিচ্ছি। যে গার্মেন্টস আছে, গার্মেন্টসের পাশেই, তো গার্মেন্টসের পাশেই একটা প্লট আছে, যে গার্মেন্টসের পাশে দিয়ে আমি যাচ্ছি এখন, সাথেই থাকুন। এই হলো রাস্তাটা, সুন্দর রাস্তা আছে যেটা গার্মেন্টসের পূর্ব সাইড দিয়ে যে রাস্তাটা মূলত ঢুকছে, এই রাস্তাটা দিয়ে সুন্দর একটা জায়গা আছে। যদিও এখানে আমার অনেক ভিডিও আছে, আজকে আরও একটা ভিডিও, সাথেই থাকুন। আর যারা বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা যেন পেয়ে যায়। আর আপনারাও বিশেষ করে যখন সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন, প্রথমে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন। এটা কয় শতক? 8 শতক। এই যে 8 শতকের জায়গা, সুন্দর সুন্দর বাউন্ডারি করা আছে দেখেন। দুই দিকে রাস্তা কিভাবে? ও এদিক দিয়ে আরেকটা রাস্তা যাবে না? সুন্দর ভরাট করা জায়গা, ইচ্ছে করলে আসলে এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর এখানে বাড়ি করা মাত্র ভাড়া হয়ে যায়। যদি আরও ভিতরেও দেখেন, এই যে এখানেও বাড়ি আছে, ভাড়া চলে। এই ফোনটা ধরেন, ফোনটা ধরেন। ওই হেমিয়া এ পড়ছে, ওই রসুলপুরেরটা কথা কোন কনে আছে জিগান। তো দর্শক,
আসসালামু আলাইকুম।
এই যে জায়গাটা, আর এখান দিয়ে 10 ফিটের আরও একটা রাস্তা যাবে। এই যে 10 ফিটের রাস্তা, আরেকটা রাস্তা যাবে এদিক দিয়ে, তাহলে দুইটা রাস্তা পাবেন। আর এই হলো গার্মেন্টস, আর গার্মেন্টসের পর প্লটটাই এখানে টোটালি 8 শতক। দর্শক, টোটালি 8 শতক। এর সাথে মোজা, এই রাজ ভাই, মোজা রাজাপাড়া না? মোজা রাজাপাড়া।
তো দর্শক, ইচ্ছে করলে আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর যারা এরকম রাস্তার পাশে চাচ্ছেন, এই সুন্দর রাস্তার পাশে, এটাও কিন্তু দুদিন আগে আর পরে পাকা হয়ে যাবে, যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এই যে গার্মেন্টসটা আছে, ভাড়াটিয়ার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না। এই গার্মেন্টসের ওয়ার্কাররাই যদি বাড়ি করেন এখনই থাকতে পারবে, কোনো সমস্যা নেই। তো দর্শক, এটা সেই সাথে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 28 লক্ষ, যেহেতু 4 গন্ডা জায়গা আছে, 28 লক্ষ গন্ডা। তারপরও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে যে ফাউন্ডেশনাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেও 4 শতকের একটা প্লট আছে, একবারে 4 শতক প্যাকেজ প্রাইস দেওয়া আছে। যদি কেউ আসেন, আসে নিজেও দেখে যেতে পারবেন। মাত্র 36 লক্ষ টাকা হইলে এখানে 2 ঘন্টা জায়গা আছে, নিতে পারবেন। অনেকেই কল করছেন আজকে দুইজনে দেখতে আসবেন, দেখে যান, কোনো সমস্যা নাই। অবশ্যই পরবর্তীতে আমার সাথে কথা বলবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তো দর্শক, এর সাথে বিদায় নিচ্ছি, যেহেতু আরও অনেক ভিডিও আছে আজকে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবাই, বিশেষ করে আপনাদের ছেলে সন্তান যার যেখানেই আছে, সবাইকে বলবেন মাস্ক পরার জন্য, নিজেরাও মাস্ক পরবেন। আসলে করোনা কিন্তু আবার শুরু হয়ে গেছে, বিশেষ করে জানি না দেশের বাইরে কী অবস্থা, তবে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় আছে, ধরা পড়তেছে, এবং কুমিল্লাতে একজন মারাও গেছে। তো সেজন্য আসলে আমি অনেক ভিডিওর মধ্যে বলছি আপনাদেরকে যেন বাচ্চাদেরকে সাবধান করে মাস্ক পরিয়ে নেওয়া হয় স্কুল কলেজে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।